আমাদের অনেকের মাথার মধ্যে শুধু কোরআন কোরআন কোরআন, শুধু কোরআন কিচ্ছু না, শুধু কোরআন কোনোদিন শাসন করতে পারে না। যেমন নামাজের কথা বলছে কোরআন, কিন্তু পাঁচ ওয়াক্তের ব্যাখ্যা কোরআনের মধ্যে নেই। ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, ওয়াক্ত মতো নামাজ পড়া, কোন ওয়াক্ত কোন সময় শুরু হবে এটা কোরআনের মধ্যে ব্যাখ্যা নেই। আপনি কিভাবে নামাজ পড়বেন আমাকে বলেন তো? রোজার গোটা ব্যাখ্যা, কিভাবে রোজা রাখতে হবে, কিভাবে রোজা ছাড়তে হবে, কোন সময় রোজা রাখতে হবে, কোন সময় রোজা ছাড়তে হবে, এর ব্যাখ্যা কোরআনের মধ্যে নাই। আপনি কোরআন দিয়ে কি করবেন আমাকে বলেন তো? হজের পুরা ব্যাখ্যা কোরআনের মধ্যে নেই, জাকাতের পুরা ব্যাখ্যা কোরআনের মধ্যে নেই, চুরি করলে কি পরিমাণ চুরি করলে, কখন চুরি করলে, কোন অবস্থায় চুরি করলে, এর ব্যাখ্যা কোরআনের মধ্যে নাই। কাজে আপনাকে অবশ্যই মনে রাখতে হবে শুধু কোরআন কোরআন এর মধ্যে শুভঙ্করের ফাঁকি, এটা আহলে কোরআনিয়াতের একটা স্লোগান।
আবার কিছু লোক আপনারা এরকম পাবেন, যেই লোকগুলা এক সময় নামাজ কালাম ঠিকই পড়েছে, কিন্তু আজকে এই মানুষগুলো নামাজ কালামের দলিল খোঁজে। কি? কোরআনে যে আল্লাহ তাআলা নামাজ ফরজ করেছেন, আসলে কোরআনে তো পাঁচ ওয়াক্ত নামাজের কথা নাই, তাহলে কেন পাঁচ ওয়াক্ত পড়ব, দুই ওয়াক্ত পড়লে যথেষ্ট। এরকম একটা বিভ্রান্ত দল বাংলার জমিনে আছে এবং নানা ধরনের কথাবার্তা ইউটিউব ফেসবুকে ছড়াচ্ছে যে নামাজ পাঁচ ওয়াক্ত না। আপনাদেরকে একটা কথা বলি, আসলে পাঁচ ওয়াক্ত নামাজের কথা মানে ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, এভাবে কিন্তু কোরআনে আসে নাই। এভাবে কিসে আসে নাই? কোরআন আসে নাই। কোরআন খালি আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো, এই কথা বলা হয়েছে। কিন্তু এই পাঁচ ওয়াক্ত নামাজের যে সংজ্ঞাগুলো, যে ফজর কখন পড়বো, জোহর কখন পড়বো, এগুলো ব্যাখ্যা বিশ্লেষণ এবং হাদিসের মাধ্যমে এসেছে। বলুন সুবহানাল্লাহ। এখন যারা বলে যে কোরআনে পাঁচ ওয়াক্ত নামাজ নাই, ওদের সামনে কয়েকটা আয়াত এখন তুলে ধরবো। এবং আপনাদের মধ্যে অনেকে হয়তো বা কনফিউশনে আছেন যে কোরআনে যেখানে পাঁচ ওয়াক্ত নামাজের কথা বলা নাই, সেখানে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ কেন পড়ি? হাদিসের মধ্যে আসছে, কিন্তু কোরআনে নাই কেন? মিথ্যে কথা, কোরআনেও আছে। কোরআনের কোন জায়গায় আছে ও খুঁজে পাওয়ার মতো মাথা আর চোখ আল্লাহ আপনারা দেয় নাই। কারণ কোরআন তো পড়েন না, খালি কোরআনটারে রমজান মাস আসলে চুমাচুমি করিয়া তারপর আস্তে করে উপরে উঠায় রাখেন। কিছু বদমাইশ এরকম বাইর হইছে যারা বলতেছে নামাজ দুই ওয়াক্ত। এতদিন পরে যদি এই সমস্ত কথা বলে, আপনি কি মানবেন? মানবেন? নিশ্চিত রূপে এই সমস্ত মানুষগুলো মানুষের মধ্যে বিভ্রান্তি তৈরি করছে, ঠিক কিনা? এদের বিচার করা দরকার আছে না নাই? বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী যারা আছেন, আপনার এলাকায় দু একটা এরকম থাকলে এগুলোকে আদর্শ করে গিয়ে থানায় দিয়ে আসবেন। রাজি আছেন না ইনশাল্লাহ? সারা জীবন পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেন, এখন বলতেছে দুই ওয়াক্ত, কারণ কোরআনে পাঁচ ওয়াক্ত নাই। দেখেন কোরআনে আছে নাকি নাই, আমি আপনাদের সামনে একটা একটা করে তুলে ধরছি। প্রথমত হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা রোমের সতেরো এবং আঠারো নম্বর আয়াতে কি বলছেন খেয়াল করেন, এই সবাই তাকান। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাসুবহানাল্লাহি হিনা তুমসুনা ওয়া হিনা তুসবিহুন।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা আল্লাহর পবিত্রতা স্মরণ করো সন্ধ্যায় এবং সকালে। সূরা রুম আয়াত নাম্বার সতেরো এবং আঠারো। সন্ধ্যা বলতে এখানে মাগরিবের নামাজ। আল্লাহু আকবার বলেন। সন্ধ্যা বলতে মাগরিব এবং এশার সালাতকে বোঝানো হয়েছে, কারণ মাগরিবের পরে এশার সালাতের সময় কিন্তু বেশি ডিস্টেন্স না, গ্যাপ না, ঠিক কিনা? আর সকাল বলতে এখানে ফজরের সালাতকে বোঝানো হয়েছে। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা স্পষ্ট বলছেন, হিনা তুমসুনা ওয়া তুসবিহুন, সন্ধ্যায় আর সকালে। তাহলে কয়টা নামাজ এখানে পাওয়া গেল? তিনটা, মাগরিব, এশা আর ফজর। যেখানে সরাসরি আল্লাহ রাসূল বলছেন কোরআনুল এই হাদিসের মধ্যে, সেখানে এই নিয়ে কোনো প্রশ্নের সুযোগ আছে? যারা বলতেছে যে কোরআনে নামাজের কথা নাই, নামাজের কথা নাই, মানে এভাবে ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, তারা এই আয়াতগুলো একটু মেহরবানি করে তাফসীর খুলে দেখবেন। তারপরে দেখেন আল্লাহ তাআলা আরো কি বলছেন, সূরা হুদ আয়াত নাম্বার একশত চোদ্দ, আল্লাহ তাআলা বলছেন, ওয়া আকিমিস সালাতা তরফাইন নাহার ওয়া যুলাফাম মিনাল লাইল। আর দুই আর দিনের দুই প্রান্তে এবং রাতের কিছু অংশে সালাত প্রতিষ্ঠা করো। দিনের দুই প্রান্তের মধ্যে এক প্রান্তে ফজর আর অন্য প্রান্তে জোহর এবং আসরের নামাজ উদ্দেশ্য। রাতের কিছু অংশ সালাত বলতে মাগরিব এবং এশার সালাত উদ্দেশ্য। বলুন সুবহানাল্লাহ। এগুলা কোথা থেকে বলতেছি আমি? কোরআন থেকে। তারপরে দেখেন আরো আয়াতে আল্লাহ তাআলা কি বলছেন, এক দুইটা আয়াত না, অনেক আয়াত আল্লাহ তাআলা নাজিল করেছে। আল্লাহ তাআলা আবার বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। সূর্য ঢলে পড়ার সময় থেকে রাত্রির অন্ধকার পর্যন্ত নামাজ কায়েম করুন এবং ফজরের কোরআন পাঠও করুন। নিশ্চয় ফজরের কোরআন পাঠ মুখোমুখি হয়। সূর্য ঢলে পড়ার পর হলো জোহরের সালাত, আর রাত্রির অন্ধকারে নেমে আসার পর মাগরিব ও ইশার সালাত। আর ফজরের সালাতের কথা তো স্পষ্ট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন, কোরআন আল ফজর। ফজর ফজর মানে কি? ফজরের।
এই কোরআন শরীফের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বিরাশি বার বলেছেন বান্দা নামাজ পড়ো। আর আল্লাহ তাআলা আল্লাহ তাআলা বিরাশি জায়গায় বলেছেন নামাজ প্রতিষ্ঠা করো, নামাজ কায়েম করো। নবীজি কোরআনে হাদিস।